এত বড় একটা লাঠি নিচ্ছে গাড়ির ভিতর থেকে, নিয়ে ওকে মারতে গেছে। ও আমি তোর খেয়াল করিনি, পিছের দিকে আমি তো তাকাইনি, ও খেয়াল করে তাকাইছে, ও যে ওর কলার ধরে টানছে। টানার পরে দেখেন ও আমার পিছে লোক লাগায় ক্রাইম করে ও আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে আমি জানুয়ারি মাসের 18 থেকে জানতে পারি ওর দুইটা বাচ্চা আছে, একটা 8 বছরের আর একটা আছে 3 বছরের, আর 10 বছরের সংসার। তারপরে যখন আমি খুঁটিনাটি যখন আমরা জানতে পারি, জানার পরে আমার মা বলছে ঠিক আছে এই বাচ্চা তোমার বোনের যদি হয়ে থাকে তা আমরা প্রশাসনের হাতে তুলে দিব। বলে না আমার বাচ্চা এখন আমি নিয়ে যাবো, এরকম সিনকেট করে ও বাচ্চা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা তখন শুনতে পারি ও বিয়ে করছে। বিয়ে করার পরে ও আমাকে পটায় মোটায়া আমাকে খিলগাঁও থানা থেকে ওর নামে অভিযোগ করা আছে, আপনি যদি খিলগাঁও থানাও যান অভিযোগ পাবেন। খিলগাঁও থানা থেকে যখন ওর নামে মামলা হয়, মামলা হওয়ার পরে ও আমাকে 29 তারিখে এই যে খিলগাঁও থেকে আমাকে ও মিরপুর 13 নম্বর সেক্টর 8 নম্বর রোড বি ব্লকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার 30 তারিখে এক কাপড়ে আমাকে বাসা থেকে ও বের করে দেয়। আমার শাশুড়ি দুটা বিয়ে, আমার ননদ যে নিপু ওরও 2 বিয়ে, নিপুর জামাই যে মাহফুজ ওরও 3 বিয়ে, বড় বোন জল বড় বোন হুকুমণি তারও 2 বিয়ে, তার স্বামীরও 2 বিয়ে, আরো জল মা শামসুন নাহার ওরও 2 বিয়ে। ও লুকায় লুকায় মানুষের কাছে বলে বেড়ায় আমি খারাপ, আমি এইটা আমি সেইটা। তুই আমি যদি এত খারাপ, তুই বিয়ের আগে দরখাস্ত খারাপ নাকি ভালো? আমার মা দুমদাম করে ফার্নিচার টার্নিচার দিয়ে ওকে সম্পূর্ণ চাহিদা পূরণ করে বিয়ে করে দিছে। ওই ফার্নিচার আটকে রাখছে, আমার গহনাগাটি সব আটকে রাখছে, আটকে টাটকে আমাকে তালাক দিছে। এখন আমার তালাক কার্য হয়নি, সামনের মাসে 3 তারিখ আমার তালাক কার্য হবে। এই তালাক দিয়ে ও তারপরে দ্বিতীয় এই কাজ করছে। পরে ওর বড় বোন আপনার আমার কাছে আসছে, একটা মানুষ কতটা ক্রাইম করতেছে।
আজকে আমি মামলার হাজিরা দিছি, হাজিরা দিয়ে আমি একটা কাগজ নিতে আসছি। নিতে আসার পরে হচ্ছে এই যে হ্যাপি আক্তার এবং হচ্ছে শাহনাজ দুজন মিলে তাদের আরো দু তিনটা এরকম কয়েকটা গুন্ডা মাস্তান হঠাৎ করে আমাকে আতর্কিত ধরছে, ধইরা আমার মারামারি কইরা তারপরে এই অনেকজন মারামারি, আমি কোনোভাবে ছুটতে পারি না। আমি সবাই বলছি ভাই আমি কোনো এখানে আসছি কোর্টে হাজিরা দিতে, এর আগে আমার নামে মিথ্যা অনেক মামলা হয়েছে। এই যে হ্যাপি আক্তার, সে তার খুব খারাপ রেকর্ড, তার বাবা মা হচ্ছে একদম নিরীহ, একদম গরিব। সে আমার প্রতারণা করে আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে সে বলছে কি আমার মা খুব খারাপ, আমার মা কি করে যে টাকার লোভে বিভিন্ন বুড়া বয়স্ক লোকদের কাছে এবং সে নেশা করে কাছে আমার বিয়ে দিয়ে টাকার লোভ নিতে চায়, তুমি আমার দয়া করে আমাকে বিয়ে করো। আমি বলছি আমি বিয়েতেই আমার বউ বাচ্চা আছে, আমি পারবো না। তো এরকম বলতে বলতে বলছি কি আমার দুইটা বাচ্চা, তোমার দুইটা বাচ্চা আমি নিলাম, দায়িত্ব নিলাম আমি, আমার মা খুব খারাপ, আমার ফ্যামিলি খুব গরিব, এরকম বলে বিয়ে শাদী করছে। আমি একবার দুবার অনেকবার নিষেধ করছি, তারপর বিয়ে করছে। আমার বাচ্চা এরকম বলে আমার মা খুব খারাপ। সে বলছে আমার কিচ্ছু লাগবে না, আমার তোমার দুইটা সন্তান দরকার, আর তোমার দরকার, আর তোমার ফ্যামিলি আমার ফ্যামিলি। এই কথা বলে তারপরে সে আমার বিয়ে করলো। এরপরে কি করলো, আমি বলছি আমার একটা ওয়াইফ আছে, তাকে আমি নিরীহ, আমি ছাড়তে পারবো না, কারণ সে এত খারাপ মানুষ না। সে কি করলো, এ প্রতারণার একটা একটা করলো, তুমি যদি আগের ওয়াইফ না তুমি তালাক দাও, তোমার গুন্ডা মাস্তান দিয়ে আমার বন্ধুর অভাব নাই, তোমার এখনই থানায় নিয়ে যাবো। একের পর এক করে আমাকে বাধ্য করা হয়েছে।